আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
উদ্ধার হয়েছে এবং
গতকাল শিবদাসপুর থানা একটা ইনফরমেশনের পায় যে শিবদাসপুরের দেবকে বেশ কিছু শব্দবাজি স্টক করা হয়েছে, সামনে ফেস্টিভ্যাল সিজন আসছে, সেটা পেয়ে শিবদাসপুর থানা অভিযান চালায় ওসির নেতৃত্বে। 590 কেজি শব্দবাজি উদ্ধার হয়েছে, একজনকে ডিটেন করা হয়েছে, তাকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি। এইটুকুই আপাতত, মানে এই ঘটনায় বাকিরা কেউ জড়িত আছে কিনা কিংবা আরও কেউ এরকম করছে কিনা ওই এলাকায়, এই ব্যাপারে তল্লাশি চলছে।
বিগত দিনে দেখা গেছে দেবক এলাকায় কিন্তু বিভিন্ন সময় একটা বড় ইনসিডেন্টও ঘটেছিল, লোকের মৃত্যুও ঘটেছিল অনেক লোকের। তা আগামী দিনে যাতে এই বাজি তৈরি যে রোখার ব্যবস্থা, আগামী দিনে পুলিশের ভূমিকা কীভাবে এগোবে?
আমাদের রেগুলার শিবদাসপুরের দেবক অঞ্চলে রেগুলার মনিটরিং থাকে, রেগুলার রেড হয় এবং বিভিন্ন সোর্স মারফতে যখনই যা ইনফরমেশন আসে সেটা ওয়ার্কআউট শিবদাসপুর থানা করে। এর আগেও আপনারা দেখেছেন বিভিন্ন সময় বাজি উদ্ধার হয়েছে, শব্দবাজি উদ্ধার হয়েছে। তবে ম্যানুফ্যাকচারিং সেরমভাবে আমাদের এখনও খবর আসছে না। আমরা যা পাচ্ছি যেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন এবং স্টক, এটা যাতে না হয় সেই ব্যাপারে আমরা আরও সতর্ক এবং রেগুলার ওই অঞ্চলে ওই এলাকায় আমাদের তল্লাশি চলবে।
আপাতত গ্রেপ্তার কজন হয়েছে?
আপাতত গ্রেপ্তার একজন হয়েছে।
সে কি কর্মচারী না সেই মালিক ছিল?
ওগুলো এখনো তদন্তের একদম প্রাথমিক পর্যায়ে, আমরা ওকে কোর্টে পাঠিয়েছি, পুলিশ রিমান্ডে চাইছি, ইনভেস্টিগেশনটা আরও ডিটেলসে হোক তখন বোঝা যাবে।
এরকম কি আরও বাজি তৈরির আতুর ঘর রয়েছে শিবদাসপুরে, কি মনে করছেন আপনারা?
না, আমরা বললাম যে ম্যানুফ্যাকচারিং ইউনিট এখনো আমরা পাইনি। আমরা যা পেয়েছি স্টক, সামনে পুজোর মরশুম আসছে বলে হয়তো স্টকটা বাড়ানোর চেষ্টা করেছিল, যেটা ইমিডিয়েট আমরা স্টক করতে পেরেছি। বাকি অঞ্চলেও আমাদের নজরদারি রয়েছে, আমরা যাতে এই যে জিনিসের আর কোনো রকম রেকারেন্স না হয় সে ব্যাপারে আমরা যথেষ্ট সতর্ক।
হ্যাঁ, তা এত পরিমাণে বাজি উদ্ধার হয়েছে, তাহলে কি ম্যানুফ্যাকচারিং হচ্ছে দেবকেই?
তা বললাম যে ম্যানুফ্যাকচারিং ইউনিট আমরা এখনো পাইনি, আমরা যা পেয়েছি স্টক।
আনুমানিক মূল্য কত হতে পারে?
এটা বলা খুব মুশকিল। 590 কেজি, এখন ওই ব্যাপারটা আমরা ওরমভাবে ক্যালকুলেশন করে দেখি।
পুরোটাই কি শব্দবাজি না অন্যান্য বাজি রয়েছে?
শব্দবাজি অন্য বাজি মিলানো মিশিয়ে আছে।
যেখানে দেবকে বাজি একদম তৈরি বন্ধ হয়ে গেল, সেখানে এত পরিমাণে হিউজ বাজি আচমকা মানে মাল রিকভারি হলো, এটা কীভাবে দেখছেন পুলিশ হিসেবে?
দেখুন, এটা কীরকমভাবে দেখার ব্যাপার না, ব্যাপারটা ইনফরমেশন এসছে, ইনফরমেশন ওয়ার্কআউট করা হয়েছে, ইনফরমেশনকে আমরা তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হয়েছে, এটাই।
ঠিক আছে।
আরও কেউ জড়িত আছে বলে মনে হচ্ছে এর সঙ্গে?
বললাম ইনভেস্টিগেশন আজকে পিসিতে আসুক, যাকে আমরা অ্যারেস্ট করেছি পিসিতে আসুক, তারপরে আমরা দেখছি। ঠিক আছে,
কি নাম তার একটু যদি বলেন?
পরে ওসি বলে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।